শুরুতেই আর্চারির খবর। আন্তর্জাতিক সলিডারিটি আর্চারিতে শ্রেষ্ঠত্ব নিশ্চিত করেছে বাংলাদেশ। নটি ইভেন্টের মধ্যে চারটিতেই স্বর্ণ জিতেছে স্বাগতিকরা। শেষ দিনের খেলায় এখনও বাকি দুই ইভেন্টের স্বর্ণ। সকালে রিকার্ভ ডিভিশনে নারী এককে স্বর্ণ জেতেন আর্চার হীরামণি। এরপর কম্পাউন্ড পুরুষ দলগত এবং রিকার্ভ পুরুষ ও নারী দলগত ইভেন্টে স্বর্ণ জেতে বাংলাদেশ।
কুয়াশা কমে রোদের তেজ। আন্তর্জাতিক সলিডারিটি আর্চারির একক ইভেন্টে বাংলাদেশের একমাত্র স্বর্ণ হিরারি।
দেশের জন্য একটা কিছু করা, সেটা তো অবশ্যই কিছু, যে প্রথম এবার আমি আমার লাইফে ফার্স্ট দেশের জন্য কিছু করতে পারলাম।
আশা জাগিয়েও পারেননি বন্যা আক্তার। টুর্নামেন্ট ফেভারিট ইরাকের ফাতিমা আল মাসাদানে হেরে গেছেন ফাইনালে। রিকার্ভ বা কম্পাউন্ড ডিভিশনের পুরুষ এককের ফাইনালে ছিলেন না কোনো বাংলাদেশি। তবে দুটি বিভাগে দলগত ইভেন্টে একক আধিপত্য ছিল স্বাগতিকদের। রিকার্ভে পুরুষ ও নারী দলগত ইভেন্ট এবং কম্পাউন্ড ডিভিশনে পুরুষ দলগত ইভেন্টেও স্বর্ণ বাংলাদেশের।
আমরা এখন টিম স্পিরিট খুবই ভালো আমাদের। কম্পাউন্ড ডিভিশনে আমরা তিনজন আছি। আমাদের টিমটাকে যদি বাইরে কোনো গেমে অ্যাটেন্ড করানো হয়, ভালো কিছু ফল অবশ্যই পাবো।
আমরা যদি সেম ধারাবাহিকতা ধরে রাখতে পারি, আমাদের সামনে বড় টুর্নামেন্ট এশিয়ান চ্যাম্পিয়নশিপ আছে, সেটা মেন উদ্দেশ্য। তার জন্য আমরা কন্টিনিউয়াস প্র্যাকটিস চালিয়ে যাব এবং ওইখানে টার্গেট থাকবে আমাদের ভালো কোনো অ্যাচিভমেন্ট করা।
নভেম্বর দেশের মাটিতে আরও আয়োজন এশিয়ান চ্যাম্পিয়নশিপের। যদিও এর আগে দেশে বিদেশে আরও কিছু টুর্নামেন্ট খেলার কথা রয়েছে বাংলাদেশি আর্চারদের। সবখানেই প্রত্যাশা নিজেদেরকে আরও ছাড়িয়ে যাওয়ার। Faizul Islam, channel twenty four, Dhaka.
ক্রিকেটের খবর। Bangladesh cricket লিগ হলো না। নাইম ইসলামের ডাবল সেঞ্চুরি, একশো পঁচাশি রানে থেমেছেন নর্থ জোন ব্যাটসম্যান। নয় উইকেটে চারশো বিরানব্বই রানে ইনিংস ঘোষণা করেছে তার দল। এদিকে বোলারদের নৈপুণ্যে সেন্ট্রালের বিপক্ষে ভালো অবস্থানে ইস্ট জোন। বগুড়ায় এক উইকেটে পঁয়ষট্টি রান নিয়ে দিন শুরু করে সেন্ট্রাল। অর্ধ আবু জায়েদের শিকার হন শামসুর রহমান। এরপর মার্শাল আইয়ুব ও তাইবুর পারভেজকে দ্রুত ফিরিয়ে মিডল অর্ডারে ধস নামান আবুল হাসান। ব্যর্থ শুভাগত হোম করেন মাত্র পাঁচ রান। এদিকে সিলেটে সাত উইকেটে চারশো চুয়াত্তর রান নিয়ে দিন শুরু করে নয় উইকেটে চারশো বিরানব্বই রানে ইনিংস ঘোষণা করে বিসিবি নর্থ। আগের দিন একশো ছিয়াত্তর রানের সাথে নয় রান যোগ করে থামেন নাইম। সর্বোচ্চ রান। অন্যদিকে প্রথম শ্রেণীর শততম ম্যাচ স্মরণীয় করে রাখেন আব্দুর রাজাক। এই বাঁহাতি স্পিনার নিয়েছেন পাঁচ উইকেট। এই মুহূর্তে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করছে সাউথ জোন। সাতাত্তর সালে পথ চলা শুরু করা ক্রিকেটের এই ফরম্যাট চার দিনে নামিয়ে আনার পরিকল্পনা আইসিসির। বিভিন্ন বোর্ডের প্রধান নির্বাহীদের সভায় আলোচিত হবে এই ইস্যু। দু হাজার উনিশ সালে যা কার্যকর হতে পারে। বিসিবি প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী জানিয়েছেন, বড় ধরনের পরিবর্তন আসছে।
প্রায় একশো চল্লিশ বছরের ইতিহাস ক্রিকেটের রাজস্বিক ফরম্যাট টেস্টের। আঠারোশো সাতাত্তর সালে পথ চলা শুরুর পর থেকেই নানা বিবর্তনের মধ্য দিয়ে এগিয়েছে টেস্ট cricket. পাঁচ দিনের ম্যাচ চারে নামিয়ে আনতে যাচ্ছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসি। পরবর্তী নির্বাহী কমিটির সভাতেই আলোচনা হবে এ বিষয়ে।
This is one important agenda that আলোচনায় আসবে এবং সেটা নিয়ে আলোচনা হবে। ফোর ডে টেস্ট ম্যাচ যেটা হবে, তো ফাইভ ডে টেস্ট ম্যাচটাই will be converted to four day test match এবং প্লেইং কন্ডিশনে কিছু পরিবর্তন হতে আসবে।
এফটিপিতে দু হাজার উনিশের পর দলগুলোর কোনো সফরসূচি নেই, অর্থাৎ পরিবর্তনের বাস্তবায়ন হবে দু হাজার উনিশের পর থেকেই। এছাড়া দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনে শৃঙ্খলা আনতে পরবর্তী এফটিপিতে হোম অ্যান্ড অ্যাওয়ে হবে সমান সংখ্যক। র্যাঙ্কিংয়ের নিচের আর উপরের সারির দলগুলোর খেলায় থাকবে না কোনো পার্থক্য।
আইসিসির একটা আলোচনা আছে যে one day one day specially one day এবং যেহেতু ওয়ান ডে টেস্ট এবং cricket স্ট্রাকচার নিয়ে আলোচনা হচ্ছে, এই ধারাবাহিকতায় হয়তো বা তারা নাইনটিন পর্যন্ত রেখেছে। যেহেতু আলোচনাটার এটা যদি ইমপ্লিমেন্ট হয় তাহলে নাইনটিনের পরে হবে বলে হয়তো এই জিনিসটা এভাবে তারা রেখেছে।
টেস্টের দল সংখ্যা বাড়ানোর পরিকল্পনা আইসিসির, সংখ্যাটা হতে পারে বারো। আর এফটিপির বাইরে সিরিজ আয়োজনে কোনো বোর্ড সম্মত হলেও তার ফল র্যাঙ্কিংয়ে প্রভাব ফেলবে না। অর্থাৎ জয় পরাজয় সিরিজ নির্ধারণে ভূমিকা রাখলেও দলগুলোর র্যাঙ্কিং থাকবে অপরিবর্তিত।
টেস্ট ক্রিকেটটাকে কীভাবে আরও অ্যাট্রাকটিভ করা যায় সেটা নিয়ে মূলত আলোচনা হচ্ছে এবং সেক্ষেত্রে বিভিন্ন অপশন নিয়ে কথাবার্তা হচ্ছে, আরও টেস্ট টিম ইনক্লুড করা যায় কিনা বা আরও কীভাবে এটাকে আরও অ্যাট্রাকটিভ করা যায়।
Riasad Azim, channel twenty four, Dhaka. B C B চিকিৎসক দেবাশিস চৌধুরী জানিয়েছিলেন ভারত সফরে ইমরুল কায়েসের খেলা নিয়ে শঙ্কা আছে। এবার মুখ খুললেন ইমরুল নিজেই, জানিয়েছেন দ্রুত ফিট হয়ে উঠছেন তিনি। ভারত সফরে খেলার ব্যাপারে আত্মবিশ্বাসী বাঁহাতি ওপেনার।
এটা আসলে ডিপেন্ড করতেছে আমাদের ফিজিও, যে ন্যাশনাল টিমের ফিজিও আছে তার উপরে। সে সে যদি আমাকে বলে ম্যাচ খেলার জন্য, আমার কাছে মনে হয় যে এখনও চার পাঁচ দিন বাকি আছে এবং আমি এই চার পাঁচ দিন প্র্যাকটিস করলে অনেক বেটার ফিল করবো। আজকে রানিং করলাম, আমার রানিং ওরকম পেন হয় নাই, সো আমার মনে হয় যে ডে বাই ডে অনেক ইমপ্রুভ হচ্ছে। সো আমি যদি আরও তিন চার দিন ঠিকমতো প্র্যাকটিস করতে পারি, আমার মনে হয় যে বেটার হবে আরও।